চিকেন ফ্রাইগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিকেনের একটা ব্রেস্টের অংশ। এখানে আমি একটা মোটা চিকেনের ব্রেস্টের অংশ পুরোটাই ব্যবহার করব। হাড্ডিটা বাদ দিয়ে দিয়েছি, দিয়ে মাংসগুলো এরকম লম্বা লম্বা চিকন চিকন করে কেটে নিয়েছি। যেভাবে আমরা ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলু কেটে থাকি চিকন চিকন করে, এভাবে করে মাংসগুলো কেটে নিতে হবে। খুবই সুন্দর করে কিন্তু এটা এক সাইজ করে কেটে নিয়েছি যাতে দেখতে অনেক ভালো লাগে। এবার এটা ম্যারিনেশন করে নিব। এর জন্য দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ, হাফ চা চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এছাড়াও দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। দিয়ে সবগুলো মশলার সাথে চিকেনগুলো খুব ভালো মতো মেখে নেব। এভাবে করে ম্যারিনেশন করে রাখলে কিন্তু চিকেন ফ্রাইয়ের টেস্ট অনেক ভালো আসে। চাইলে কিন্তু এর মধ্যে সয়া সস ব্যবহার করতে পারবেন, তবে সয়া সস তো সবার কাছে অ্যাভেলেবল থাকে না, তাই আমি এটা ছাড়াই ব্যবহার করে রান্না করে দেখাবো। ম্যারিনেশন করে এটা 10 মিনিটের জন্য রেখে দিব। এর মধ্যে আমি একটা মিক্সার তৈরি করে নিব। হাফ কাপ পরিমাণ নিয়ে নিয়েছি ময়দা। এখানে আমি সাদা ময়দাটা ব্যবহার করছি। 2 টেবিল চামচ পরিমাণ ব্যবহার করবো চালের গুঁড়া, তবে চালের গুঁড়ার পরিবর্তে চাইলে কিন্তু কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া, এছাড়াও স্বাদ মতো লবণ দিয়ে দিব। সবগুলো জিনিস এবার খুব ভালো মতো মিশিয়ে নিব। এখানে কিন্তু কর্নফ্লাওয়ার নতুবা আপনার চালের গুঁড়া অবশ্যই ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু চিকেন ফ্রাইগুলো ক্রিস্পি হবে না। নেড়েচেড়ে সবগুলো উপকরণ খুব ভালো মতো মিশিয়ে নিলাম। আমি এখানে একেবারে ঘরোয়া উপায়ে চিকেন ফ্রাইটা তৈরি করব। এই যে জিনিসগুলো আমি ব্যবহার করছি এগুলো কিন্তু সচরাচর সবার ঘরেই কম বেশি থাকে। একটা মিক্সিং বলে মেজে নিয়ে নিলাম 2 চা চামচ পরিমাণ সাদা আটা। এখানে স্বাদ প্রয়োজন মতো পানি ব্যবহার করে একটা মিক্সার তৈরি করে নিব। এখানে মোটামুটি পাতলা করে এটা আমি তৈরি করে নিব, যেন দানা দানা বেঁধে না থাকে এটা একটু খেয়াল রাখতে হবে। খুব ভালো মতো মিশিয়ে এটা সুন্দর একটা গোলা তৈরি করে নিচ্ছি। এটার মধ্যে কিন্তু কোনো মশলা বা কোনো কিছু অ্যাড করার দরকার নেই, জাস্ট এটা একটু পানি দিয়ে গুলে নিলে হয়ে যাবে। 10 মিনিটের জন্য চিকেনটা ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। চিকেনটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে এবং মশলাগুলো অনেকটা মেখে গেছে গায়ের সাথে। এবার আমি এগুলো ভেজে নিব। একটা চিকেন পিস নিয়ে প্রথমে আমি যে আটার মিশ্রণটা করে রেখেছিলাম এর মধ্যে ডুবিয়ে খুব ভালো মতো একটু মাখিয়ে নিচ্ছি। তারপরে এটা থেকে সমস্ত আটাটা ঝরিয়ে নিয়ে তারপরে আমি ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। আমি যে ময়দার মিক্সারটা রেডি করেছিলাম এর মধ্যে খুব ভালো মতো গড়িয়ে নিচ্ছি। একটু খেয়াল রাখতে হবে যেন এটা ভেজা না থাকে, তাহলে কিন্তু খুব ভালো মতো এটা করানো সম্ভব হবে। আবারও আটাটা ঝেড়ে ফেলে নিয়ে আবারও আমি ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। একটু ভালো মতো ঘুরিয়ে ঘুরিয়ে তারপর আটাটা ঝেড়ে ফেলে নিয়ে তারপরে আবারও আমি এটা খুব ভালো মতো গড়িয়ে নিচ্ছি। এভাবে করে কিন্তু সবগুলো লেয়ার চিকেন আমি রেডি করে নিব। খুব সুন্দর করে আমি এখানে কয়েকটা রেডি করে নিয়েছি, মোটামুটি এক ব্যাচ ভাজার জন্য রেডি করে নিলাম। এটা ফ্রাই বসিয়ে দিব, দিয়ে তারপরে আমি বাকি এক ব্যাচ আবার রেডি করে নিব। এটা কিন্তু তৈরি করতে বেশ কিছুটা সময় লাগে, তাই এক একটা করে যদি তৈরি করে দেওয়া যায় তাহলে কিন্তু বাকি আগেরটা কিন্তু পুড়ে যেতে পারে, এক ব্যাচ সমানভাবে ভাজা হবে না। এজন্য কয়েকটা রেডি করে নিয়ে তারপরে একসাথে ফ্রাই করলে এটা অনেক ভালো হবে। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে খুব সুন্দর করে এবার চিকেন ফ্রাইগুলো ভেজে নিব।
খুব বেশি জালে কিন্তু এটা ভাজা যাবে না, তাহলে চিকেন ফ্রাইয়ের উপর সাইডটা খুব দ্রুত লালচে হয়ে যাবে এবং ভেতরটা খেতে ভালো লাগবে না, কাঁচা কাঁচা লাগবে। মিডিয়াম হিট টু লো হিটে রেখে এটা আস্তে আস্তে ভেজে নিলে ভেতরটা অনেক বেশি ক্রিস্পি হবে আর আপনার ভেতরের চিকেনটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এটাতে বেশি পরিমাণে লেয়ার দেওয়ার কারণে চিকেন ফ্রাইগুলো দেখতে অনেক ভালো লাগছে এবং খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। আমরা দোকান থেকে কিন্তু বিভিন্ন ধরনের চিকেন ফ্রাই খেয়ে থাকি, চড়া দামে এটা কিন্তু আমরা কিনে নিয়ে আসি। আর আমি একটা চিকেনের ব্রেস্টের টুকরা দিয়ে কিন্তু পুরো ফ্যামিলির জন্য চিকেন ফ্রাই তৈরি করে ফেলছি। এটা কিন্তু অনেক সুস্বাদু আর বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে এটা খেতে। চিকেন ফ্রাইগুলো লালচে কালার করে ভেজে নিয়ে তারপরে আমি একটা স্ট্রেনারে উঠিয়ে তেলটা ঝরিয়ে তারপরে টিস্যু পেপারে পরে উঠিয়ে নিলাম, যাতে করে এক্সট্রা তেলটাও টিস্যু পেপারে সোক করে নেয়। এক ব্যাচ এরকম করে ভেজে নিয়ে বাকি ব্যাচটা আমি বসিয়ে দিচ্ছি। চিকেন ফ্রাইগুলো কিন্তু একটু ডুবে তেলে ভাজার জন্য ট্রাই করতে হবে, তাহলে অনেক বেশি মুচমুচে হবে, খেতে অনেক ভালো লাগবে। আমি যেভাবে করে চিকেন ফ্রাইটা রেডি করেছি এবং তৈরি করে দেখালাম, আপনারা যদি সেম প্রসেসটা ফলো করেন আশা করছি আপনাদের চিকেন ফ্রাইগুলো অনেক বেশি পারফেক্ট এবং সুস্বাদু হবে। সবগুলো ভাজার জন্য চুলায় বসিয়ে দিয়ে এবার চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে ভেজে নিচ্ছি। পরের ব্যাচটাও কিন্তু খুব সুন্দর লালচে কালার করে ভেজে নেবো, এতে করে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে এবং খেতেও অনেক ভালো লাগবে। সবগুলো চিকেন ফ্রাই ভেজে রেডি করে নিয়ে আমি সার্ভ করে দেখাচ্ছি। একেবারে মুচমুচে, একদম ভাঙলেই দেখা যাচ্ছে যে কতটা মুচমুচে হয়েছে। আর চিকেনের মানে ভেতর চিকেনটা কিন্তু একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। হাতের মধ্যে এভাবে ডলা দিলে কিন্তু একদম ভেঙে গুঁড়া হয়ে যাচ্ছে। প্রত্যেকটা চিকেন ফ্রাই কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়েছে, একবারে মচমচে। ভিউয়ার্স, তাহলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।